দেখতে পারিনি আমি কাই ঘর দেখবে না কেউ।
হ্যালো আমার প্রিয় পরিবার,
হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছো? সুস্থ থাকো, ভালো থাকো। বকখাই যদি এসো, আমার আমাদের প্রতিবন্ধী লোক, আমরা আমরা অসহায় লোক, তোমরা দেখে যেতে পারো। আইলে একটু বাবা আরও সবাই এলে একটু ভালো হয়।
আজকে কি?
আজকের আমার ছেলের জন্মদিন, আর জন্মদিন
আজকে অমিত ভাইয়ের জন্মদিন। তো মানে আমি, কাকা আর ভাই এক সপ্তাহ দিয়ে প্ল্যান করেছিলাম যে আসবো, আর সকালবেলা জল ফল দিয়ে তারপরে এখন এসছি। আর কাকা তো জানো যে কারো শরীর খারাপ হলে সেখানে ছুটে যায়। আর বাংলাদেশ থেকে আমাদের একটা সাবস্ক্রাইবার দাদা, তার প্রচুর শরীর খারাপ, তো কাকা সেখানেই গেছে ডাক্তার দেখাতে। তাই মনটা একটু খারাপ যে কাকা আসতে পারেনি। তো আমরা এসছি, মানে যেটুকু সামর্থ্য করেছি। আর হ্যাঁ, কিছু কিছু মানে স্টোরি দিলেই কি মানুষ মনে রাখে তাকে, আর স্টোরি না দিলে কি তাকে মনে রাখে না? আর আমরা স্টোরি, অনেকে তো স্টোরি দেয়নি, তারা কি ভুলে গেছে? তারা এই দুটো মানুষের পাশে আছে, আর আমরা যতদিন আছি এই দুটো মানুষের পাশে থাকবো। আমরা অনেক সারপ্রাইজ দিতে এসেছিলাম, তাই স্টোরি ফোরি কিছু দিইনি।
আমরা সারপ্রাইজ দিতে এসেছি।
অমিতদার জন্মদিনটা পালন করেছি খুব ভালো, কারণ বেশি কথা হলে না আমাদের এই কাকিমা মুখে হাসিটাই অনেক খুশি। তো তুমি যে আজ এসেছি, মানে দুদিন তিন দিন আগে থেকে বলছো অমিতের জন্মদিন, তোরা কবে আসবি? আমি না আমরা যাবো না এখন।
গাছটা ভালো করে
তা আজ হঠাৎ করে চলে এসেছি, কাকা আসতে পারেনি, কাকাকে মিস করলাম আজকে। আর আমরা সবসময় যতদিন আছি আমরা সবসময় পাশে থাকবো। আর দীপঙ্কর দাও আছে, সবসময় পাশে থাকবে। কিছুদিন আগে দীপঙ্কর দা ডাক্তার দেখিয়ে গেছে, মানে শরীর খারাপ শুনেছে কাকুর, তখন হঠাৎ করে নিয়ে গেছে।
আসল আর কি বাড়ি নেই।
কিন্তু আমার না কদিন আগে মাথাটা ফেটে গেছিলো, তো আমি এগুলো ভিডিওতে দেখাই না, তাই কেউ জানেও না। তাই কাকিমা বলেছিল, কি বলেছিল যখন মাথা ফেটে গেছিলো?
আমি যাবো কান্দিরি,
হ্যাঁ, বলে যাবে, কাজ ছিল। আমি বলেছি না আসতে হবে না, কারণ শরীর খারাপও ছিল, তাই আমি দেখাইনি, ঠিক আছে? আমি দেখাই না যে আমার শরীর খারাপগুলো।
কাল মাঝে মাঝে দেখি
এইখানে এইখানে ফেটেছে।
বলছি না
হুম, এখন একটু ঠিক আছে, তাই এসছি। তো চলো এখন কি কি করি। আর
বুঝলি
না,
কোথায়
জন্মদিনে
হ্যাপি বার্থডে।
সংবাদ পাইয়া
এবারে হয়েছে তো।
ই নিয়ে আসো চামচ।
No, happy birthday to you, happy birthday to you. মানে এক সপ্তাহ আগে থেকে প্ল্যান করেছি, শুধু বলে কি কখন আসবি, কেক কাটবে অমিতদাকে জন্মদিনে কি কাটবে প্রতিদিন। হ্যাঁ তুলে নাও, তুলে দাও
আচ্ছা
কেক, নাও খাও, কাটো নাও।
তাকে দে না, আর তাকে দে, তাকে দে, হাতে।
দাদা ভালো আছো তো? খুশি? হ্যাঁ এই দেখাও
তুমি খুশি? খুশি তো? একটু বসো।
আছে। আগের বছর অনেকটা আনন্দ করেছিলাম, অনেক মজা করেছিলাম, তো এই বছর কিছুই হলো না, কারণ সেরকম পরিস্থিতি কারোরই নেই, মানে কাকারও শরীর খারাপ, আমারও, তাই হয়নি। দেন চলো যেটুকু সামর্থ্য সেটুকু করেছি, আর যতদিন আছি পাশে থাকবো, এরকম আসার চেষ্টা করব। জানি না অনেকে অনেক কথা বলুক বলুক, সেটা আমি গায়ে মাখিও না, আর মাখতেও চাই না, আর আমি কারোর পিছনে লাগতেও চাই না, যেরকম আমি ছেলে সেরকমই থাকবো।
ভিডিও করে
দেন চলো এখন বাড়ি যাব, কারণ আজকে যেহেতু বুধবার কিছু খাওয়া দাওয়া হবে না, তাই বাড়ি চলে যাবো।
কি আছে?
কেমন আছো তুমি?
ভালো ভালো আছি।
হুম, আর কাকু ভালো আছে?
হুম
হুম, আর কী খেয়েছো আজকে?
হ্যাঁ,
আজকে কি রান্না হয়েছে?
কী রান্না করেছো?
আজকের কি রান্না?
হুম
আজকের বমলা, এই যে লটিয়া মাছের ঝুরি ভাজা আর ডিমের ঝোল করেছি।
হুম ঠিক আছে।
হুম,
আর আজকে আমি তোমাকে বলে দাও হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে ভাই, যেখানে থাকিস ভালো থাকিস, সুস্থ থাকিস, আর আমাদের পাশে থাকিস।
হাঁড়ি ফাড়ি। হ্যাঁ,
ওই যে হ্যাপি বার্থডে বলে দে।
হ্যাপি বার্থডে দাদা, শুভ জন্মদিন অমিত দাকে জানাই।
একটা গান কর।
ধরো তুমি গান ধরো, তুমি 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 বলো, আমি বলছি, তুমি
তুই গান, আমি গান করতে পারি।
বলো বলো।
শুরু করো, আমরা দুজন ধরবো। আজকে অমিত দার জন্মদিনের উপলক্ষে কাকিমা একটা গান করবে। কি গান শুনি?
আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ভরা, ও ভাই আলো হৃদয় ভরা, নাচে ও ভাই আমার হৃদয় মাঝে।
আমার আলো গো আলো ভুবন ভরা।
ভালো আছে।
শরীর এখন ঠিক আছে?
আজ আজ হচ্ছে পাঁচুর জন্মদিন, মানে অমিতের জন্মদিন।
অমিতের ও কইতে পারি
আজকে তার মা গলায় মালা দিয়ে তাকে তার জন্মমাস পালা হবে।
তার বন্ধু, তার বন্ধু
আপনারা ভালো থাকুন, আমাদেরকে সহযোগিতা করুন।
আমরা যেন ভালো থাকি তোমাদের আশীর্বাদে।
আর হ্যাপি বার্থডে,
তোমরা ভালো থাকো।
হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে
হ্যাঁ, Happy birthday
কইতে পারবে না।
Amit.
Amit.
হ্যাঁ, দীপঙ্কর বাবু আসছিল, ডাক্তার লিখে ওকে দেখে পাঁচশো টাকা দিয়ে ওষুধ নিয়ে দিয়েছে, তাকে ধন্যবাদ দিই।
হুম হুম
সে যেন আমাকে চিরদিন দেখে, এটা চাই তাকে। আর কতদিন ওষুধ আছে, আরো আবার ওষুধ আছে।
দীপঙ্করদা যতদিন আছে আসবে, ঠিক আছে। ট্রলারে জল দিলাম, তারপরে হঠাৎ করে চলে আসছে। আমাদের মনে ছিল, আমরা এক মাস আগে দিয়ে তোমাকে আমি তো বলিনি কিছু।
ও ওর তোমার দাদা হয়।
কাকু শরীর খারাপ হয়েছিল না, পরিতোষের দাদা এসে একদিন থেকে গেছে না, একদিন থেকেছিল তো,
হ্যাঁ, আমি থাকি। তুই যে চোদ্দ ফোন করে কোন করছি করে মারা
ওই তো কাই আছে দেখি,
ওই যে
কত সুন্দর সে বসে আছে।
ওই তো আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের আছে এলো
হ্যাঁ না না, আজ ভাইয়ের জন্মদিন।
আমি সন্ধ্যেবেলা আসবো।
না নিয়ে যাও, ভাইয়ের আজ একটা জন্মদিন, হ্যাপি বার্থডে বলে দাও Amit.
Happy birthday.
কাকিমার সাথে গল্প করলাম, আর হাজারো কষ্টের মাঝে একটুখানি হাসানোর চেষ্টা করলাম। সবসময় এরকম জানি পাশে থাকতে পারি, এটাই ঠাকুরের কাছে কামনা করব। আর ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে কী করতে হবে, সবাই একটু পাশে দেখো।
পাশে থাকো আমার, কামনা করি।
চলো টাটা বলে দাও।
টাটা।
সবাই ভালো থেকো, আর যদি কেউ আসো অবশ্যই আমাদের সাথে দেখা করে যাও।
আমি বখাই দিয়ে এসো, আমাদের বাড়িতে এসো, আমাদের অসার লোক আমাদের দেখে যায়।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পাশে থেকো।
সুস্থ থাকো, ভালো থাকো, ঠাকুরের কাছে কামনা করি।
আর happy birthday Amit, Amit ভাই।
Happy birthday.